আমি মানুষের সাথে জিহাদ করার জন্য আদিষ্ট হইয়াছি যতক্ষণ না তাহারা লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই বলিবে। তাহারা এই কথা স্বীকার করিয়া নিলে তাহাদের জানমাল আমার থেকে নিরাপদ করিয়া নিল। কিন্তু ইসলামী আইন প্রযোজ্য থাকিবে, অর্থাৎ কোনো অপরাধ করিলে সেই অনুযায়ী শাস্তি হইবে। আর তাহাদের চূড়ান্ত হিসাব আল্লাহর উপর ন্যস্ত। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পড়িলেন, আপনি তো একজন উপদেশদাতা, আপনি তাহাদের কর্ম নিয়ন্ত্রক নহেন। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার দুইশত আটাত্তর।